কি কি বাজার করলাম বল? পেরেছি বাজার, পেরেছি?
ভালো।
কি কি করলাম বাজার?
চিতি কাঁকড়া,
ওয়াও, আমরা এনেছি চিতি কাংড়া।
চিতি কাঁকড়া
আর কে খাবে?
এটা যে ইচ্ছা সে খাবে। আর কি এনেছি দেখো। হ্যাঁ, এটা কি?
দাঁড়াও, একটা একটা।
এটা মাংস। এটা একটা জায়গায় ঢালতে হবে।
গোটা মুরগি নিয়েছি নাকি?
না গোটা না, চারটে ঠ্যাং নিয়েছি
মনে হয় গোটার বেশি আছে।
আর সলিড নিয়েছি কিছু পকোড়ার জন্য।
পকোড়ার জন্য গো।
আর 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 এখানে আর কি আছে বার করো। আর সেটার জন্য হ্যাঁ, এই যে এই যে এখানে ঢালো।
গোটা নিয়ে এসেছে।
বা আমি বাজার করতে পারি কি না দেখতে হবে না।
দাঁড়াও, আমি দেখাচ্ছি।
এটা আলাদা। এটা কি? এটা কি?
চিংড়ি,
এটা কি? আমি ভুলেও গেছি কি এনেছি। ও ভোলা মাছ ঢালো এখানে।
ভোলা মাছ।
আর চিংড়িটা না, আমি আমি বাজার করলাম আজকে।
আর মাছের বাজার করে যাও। কি?
এটা এটা কত করে নিল?
ঠিক আছে, ঠিক আছে, এটা
এটা কে টুপিটা পরালো কে? আমি আনলে টুপি পরায়, তুমি আনলে টুপি পরায় না।
না। ওয়াও, তুমি আনো, আমি আনলাম।
এটা এটা কে এনেছে কে?
ও আমি নাম জানি না,
এখানে না ওপারে? আমি আমাদের এই বাজার না সেই
বলো। এই বাজারেই ওইখানটা থেকে।
এই বাজার
কি নাম ঘর?
যেতে যেতে একটা গলি আছে না?
ও ও কিন্তু ও তো
তাহলে আজকে চিংড়ি আর ইলিশ।
দেখি
এটা আমি কিনেছি, আমি আর জয় কিনেছি এই ইলিশ মাছটা আজকে রবিবারের বাজারে, তাই না বল?
ইয়ে
কত করে নিল আগে সেটা বলো তো দেখি।
এটা কত করে নিলে? এটা চোদ্দোশো বলেছিল, ষোলোশো বলেছিল, কিন্তু আমরা নিয়েছি যেটা সেটা হচ্ছে কত, তেরোশো টাকা। তেরোশো না?
হ্যাঁ
না না হলে নেবো না, ওই জন্য সেই জন্য দিল।
ওর ওজনটা ওজনটা কত হলো?
ওজনটা এক কিলো দুশো। এটা আমি এটা খুব সুন্দর, দেখ লাল লাল, মানে জ্যান্ত। এটা গঙ্গার ইলিশ। আজকে আজকে আমরা বাবার মতো বাজার করবো, পেরেছি?
হ্যাঁ,
আজকে আমরা বাবার মতো বাজার করব আর বাবা আমাদের মতো রান্না করবে।
দাঁড়াও দাঁড়াও, একটা ফটো তুলি। দাঁড়াও
ভিডিওটা অফ কর,
দেখি, একবার উঁচু তোলো।
ভিডিও অফ করে কর। ও লাল লাল ডিমের ঝোল বল।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে একটু দেখিয়ে দিই কি আছে, কি আছে আজকে, কি রান্না করেছে বাবা। এটা হচ্ছে ইলিশ বেগুন দিয়ে, ইলিশ হচ্ছে বেগুন দিয়ে, আর এটা হচ্ছে ডিমের ঝোল, আর এটা তো ভাত করেছে।
ইলিশের ওভারলোড হয়ে গেছে আমার।
আর এটা উচ্ছে ভাজা।
ও উচ্ছে ভাজা। আজকে এত কিছু রান্না সবটা কে করেছে? তুই রান্না পারিস?
রান্না পারিস?
হ্যাঁ,
পারিস, ভেরি গুড। আর আমি পেরেছি কি?
চল চল।
তুমি তো ভালো রান্না করেছো। আমি বাজার করতে পেরেছি?
পেরেছো মানে দৌড়েছো।
এ আমি দৌড়েছি বলছি। এই যে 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 দেখ, টাকা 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 টাকা, এই যে অত কাছ থেকে না আমাদের দেখে রাখা, সরে যা একটু। এই যে চিংড়ি, ভোলা মাছ ঠিক আছে, ফ্রেশ তো?
হুম।
তাহলে আমিও তোমার বাজার করতে পেরেছি। আর এই যে চিটি কাঁকড়া, ওয়াও,
যেটাতে আমার অ্যালার্জি আছে।
এই চিতি কাঁকড়াটা এনেছেটা কি?
আমি কি করে নাম জানবো?
ওই ওদের ওইদিকে না আমাদের এই বাজারে?
সব এই বাজারে।
ওইদিকে, বাজারের ওইদিকে।
আর এই যে মাংস এখন জল দিয়ে ধোয়া হচ্ছে, ওপর থেকে ওপর থেকে সরিয়ে যা। আরে আর এই যে ইলিশ, ইলিশটা ঠিক আছে? আমি পেটে ডিম আছে আমিও জানি, কিন্তু আনলাম তো রবিবারে।
পেটে পেটে ডিম আছে।
ও গালে দেখাচ্ছে, এই বাবা কি করছে। জয় দাঁড়া দেখি।
আয় আয় বাবা, খিদে পেয়েছে, চল।
এটা আমি আমার ডিপি রাখবো।
হ্যাঁ জয় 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 তাকা। জয় আজকে আমার সঙ্গে বাজারে গিয়েছিল, তাই তো জয়? জয় যে এই জয় শোন শোন, জয় আমার সঙ্গে বাজারে গিয়েছিল। জয় বাজার করা শিখছে। Bye bye.